ফাইনাল খেলায় আমরা সাহাপাড়া চাকপাড়া দুই দলে আমাদের পাশাপাশি। আমি এটা অনুরোধ করব দুই দলের প্রতি যে জনগণ যাতে, দর্শক যাতে খেলা দেখে মজা পায়, এই খেলাটাই তোমরা সবাই খেলবে।
ধন্যবাদ। আজকে 2 দিন ব্যাপী আমাদের এই football tournament আয়োজক আয়াত এবং আসাদ ফাউন্ডেশন, এই আয়াত এবং আসাদ ফাউন্ডেশনকে আমি ধন্যবাদ জানাচ্ছি। থেকে আমাদের এই ফুটবল খেলা, আমাদের একটা নাম আছে ফরক্কাবাদের ফুটবল। এই ফুটবলকে আমরা আবার ধরে রাখতে চাই। ফুটবল টুর্নামেন্টের মাধ্যম দিয়ে আমাদের যুবক ভাইরা, ছাত্র ভাইরা সবাই এবং ছোট যারা আছে সবাইকে নিয়ে আমরা এই football tournament আমরা তৈরি করবো ইনশাল্লাহ। আগামী দিনে এই ফরক্কাবাদ আবার ফরক্কাবাদ বিভিন্ন এলাকায় যাবে, ফরক্কাবাদের আমাদের এই যুবক ফুটবল ভাইরা বিভিন্ন এলাকায় খেলতে যাবে এই আশা করি, এবং মাদকমুক্ত একটা পরিবেশ তৈরি হবে। আমরা আসুন, আমরা সবাই মিলে এই যুবক ভাইদেরকে নিয়ে আমরা সুন্দর একটা স্বপ্ন দেখতে চাই। আমাদের ফুটবল থেকে শুরু করে আমাদের সমাজটাকে একটু মাদকমুক্ত পরিবেশ করতে চাই। আপনারা সবাই সবাই একতাবদ্ধ হবেন এবং একতাবদ্ধ হয়ে একটা মাদকমুক্ত পরিবেশ তৈরি করবেন। আমরা সবাই তাদেরকে সহযোগিতা করব। আশা করি এই আয়াত এবং আসাদ ফাউন্ডেশন আগামী দিনে আরো বড় কিছু দেখাবে। সবার এই দোয়া থাকলো তাদের প্রতি এবং আমার থেকে, আমার মন্তব্য থেকে অনেক অনেক দোয়া এবং আশা থাকলো। এই বলে আমার বক্তব্য এখানে শেষ করলাম।
চাকপাড়া এবং সাহাপাড়া কেউ কাউকে নিয়ে মানে আমাকে জিততে হবে, আমাকে হারতে হবে, আমাকে জিততেই হবে, এরকম যেন না হয়। আমার কথা হলো হার জিত থাকবেই, খেলাটা যেন সবাই দেখে আনন্দ পায়। আমি এইটুকু দিয়ে খেলাদেরকে আমি অনুরোধ করব। এবং বারবার কথাটা এসেছে এখানে, এই আমরা এই ঈদের 2 দিনের খেলার উপভোগ করি কিসের জন্য? যেন ছেলেপেলেরা যেন মাদক থেকে দূরে থাকে। আমি এইটুকু বলবো, এই জন্য তোমরা মাদক থেকে দূরে থাকো। তোমরা জানো, সবাই জানো, আমি খেলার জন্য যেখানে তোমরা ডাকো ইনশাল্লাহ আমি আসি, খেলায় আমি অংশগ্রহণ করি এবং খেলাকে আমি ভালোবাসি। এই জন্য তোমরা খেলা করবে এবং মাদক থেকে দূরে থাকবে, এটা আমার অনুরোধ। আর রেফারি যেটা ডিসিশন দিবে, এই যে খেলাগুলো হলো, যেন রেফারিকে ডিনাই করিয়া কেউ যেন আমাদের চাকপাড়া বা সর্দার শাহপাড়া যেন ডিনাই না করে যে না এটা হবে না, এবার
মুই ক্যামেরাম্যান এই জায়গা।
আমার বক্তব্য শেষ। আসসালামু আলাইকুম।
খেলোয়াড় বেশি তো বাকি সব বাইরে হয়ে যায়।
অবস্থা অত্যন্ত সুন্দরভাবে দক্ষতার সহিত হ্যান্ডবল বক্সের বাইরে আপনি ডেকে দিয়েছে, তার কারণে করে দিতে পারতো। সেই সাথে রেফারি চামচা হ্যান্ডবল নামক বস্তুটি এখনো অর্জন করতে পারেনি কোনো দলে। সেই সাথে রাজা দশ তালিকা ফুটবলার নাই করে দিয়েছি বল লক্ষ্য করে দিয়েছে সাত বল, কিন্তু 10 তালিকা ফুটবলার নাই। অত্যন্ত সুন্দরভাবে ঠান্ডা মাথায় গোল করার একটা সম্ভাবনা ছিল, কিন্তু গোল হ্যালো দর্শক বল মানিক লেফট থেকে রুবেল দাঁড়িয়েছিলেন, আসাদুল লেফট থেকে রুবেল দাঁড়িয়েছিলেন খুব মাঠের উদ্দেশ্যে। এর মাঠে যদি কেউ অসুস্থ হয়ে পড়ে, এখন যদি কেউ অসুস্থ হয়ে পড়ে তাহলে আমাদের সাথে ডাক্তার ব্যবস্থা রয়েছে, ডাক্তার আব্দুল কাইয়ুম। মানিক মানিক নিয়ন্ত্রণে একবার মানিক পেনাল্টি সম্ভবত, হ্যান্ডবল আমরা লক্ষ্য করলাম, পেনাল্টি সম্ভবত, পেনাল্টি। সুজিত দাদা অত্যন্ত ভালো খেলা পরিচালনা করে থাকে। আমি দর্শকদের বাইরে যাওয়ার জন্য অনুরোধ করছি। রুবেল, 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 আমি তোমার দৃষ্টি আকর্ষণ করছি। লুৎফর ভাই, আপনি থাকতে রুবেল মাঠে ঢুকলো কেন? লুৎফর ভাই, আপনি থাকতে রুবেল মাঠে ঢুকলো কেন? লুৎফর ভাই, সুজিত দাদা ডিসিশন চূড়ান্ত ডিসিশন। সুজিত দাদা, আপনার সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত। লুৎফর ভাই, আপনি থাকতে রুবেল মাঠে ঢুকলো কেন? আপনি থাকতে দর্শক মাঠে ঢুকলো কেন? দর্শকদের দৃষ্টি আকর্ষণ করছি মাঠ ছাড়ার জন্য। সুজিত দাদা, আপনার সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত। আমি রুবেলের দৃষ্টি আকর্ষণ করছি। রুবেল, আপনার দৃষ্টি আকর্ষণ করছি, আপনি মাঠ থেকে বেরিয়ে যান। রুবেলের দৃষ্টি আকর্ষণ করছি। আমি কোনো ধরনের দর্শককে মাঠে না ঢোকার জন্য অনুরোধ করছি। রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত। লুৎফর ভাই, আপনি নিজে ঘোষণা দিচ্ছেন রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত। ভাই, খেলার পরিবেশটাকে ঠান্ডা রাখেন, দর্শককে কন্ট্রোল করেন। হানিফ ভাই, আপনার দৃষ্টি আকর্ষণ করছি। হানিফ ভাই, আপনার দৃষ্টি আকর্ষণ করছি দর্শককে মাঠে বাইরে বের করে দেওয়ার জন্য। হানিফ ভাই, হানিফ আমাদের আপনি নিজে ঘোষণা দিচ্ছেন, লোকের ভাই আপনি নিজে ঘোষণা দিচ্ছেন, রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত। এই জন্য আপনার মতো দক্ষ ক্রীড়া সম্পাদক যদি এ ধরনের মানে কাজে বানাবে তাহলে কিন্তু এটা দুঃখজনক। লোকের ভাই আপনার দৃষ্টি
আগামীতে আবার ভালো একটা টুর্নামেন্টের ব্যবস্থা করা হবে, সেখানেই পুনরায় চেষ্টা করবেন সকলেই। সকলেরই সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ABM Rashedul Kabir Roni ভাইকে। এ পর্যায়ে আমি বিশেষ অতিথি জনাব জাহাঙ্গীর আলম চাচা, সাধারণ সম্পাদক Bangladesh আওয়ামী লীগ, তাকে দুটি মূল্যবান কথা বলার জন্য অনুরোধ করছি।
ধন্যবাদ। আজকে আমাদের এই ফরক্কাবাদ এক ঐতিহ্যবাহী আমাদের পুরানা ইতিহাস, আমাদের ফুটবল, এই ফুটবল টুর্নামেন্টকে জাগ্রত রাখার জন্য আসাদ এন্ড আহাদ আমাদের এই ফুটবল যুবক ভাইদেরকে মাদকমুক্ত একটা পরিবেশ গড়ে তুলছেন। আমার পক্ষ থেকে আসাদ এবং আহাদ ফাউন্ডেশনকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। খেলতে গেলে এরকম হয়, ইনশাল্লাহ আগামী দিনে আমরা আহাদ এবং আসাদ ফাউন্ডেশনকে আমরা সুন্দরভাবে আমরা সহযোগিতা করব। আগামী দিনে যেন আসাদ এবং আহাদ আরো সুন্দর কিছু উপহার দিতে পারে, এই আশা, এই প্রত্যাশা রেখে আমার বক্তব্য এখানে শেষ করতেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আজকে আহাদ ও আসাদ ফাউন্ডেশনকে জানাই ধন্যবাদ।
মানিক ভাই, মানিক ভাই, কি হল বুঝলে?
যাই হোক, আজকে আমাদের সাহাপাড়া চাকপাড়া যে গন্ডগোল হয়েছে এটা যেন পরবর্তীতে রেশারেশি না থাকে। আমি দুই দলকে, আমি সাহাপাড়াকে এবং চাকপাড়াকে বলেছি যেন এই খেলা নিয়ে যেন আর কথা না হয়। আমি তাদেরকে বিশেষভাবে অনুরোধ করতেছি এবং তোমরা খেলোয়াড় দুই দলের খেলোয়াড়কে এবং ক্যাপ্টেনকে মিশামিশি করে আমি অনুরোধ করবো যেন তোমরা দুই দলের যেন মিশামিশি করো। দু পার্টির চ্যাম্পিয়ন করা হয়েছে, হ্যাঁ, যেন রেশারেশি না থাকে। যাই হোক, আমি পরবর্তীতে যেন আজকে আমাদের খেলাটা যে আয়োজন করেছে তাদেরকে ধন্যবাদ জানাই। যাই হোক, আমি আর বেশি কিছু না বলে সময় সংকীর্ণ, আদান কিছুক্ষণ পরে আদান দিবে, দুই দলকে চ্যাম্পিয়ন করা হয়েছে এ বলে আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। এ পর্যায়ে পুরস্কার বিতরণী অনুষ্ঠান শুরুতে রনি ভাইকে অনুরোধ জানাচ্ছি আজকের খেলার বিশেষ অতিথি মমিনুর রশিদ মোমিন চাচাকে পুরস্কার তুলে দেওয়ার জন্য। মমিনুর রশিদ মোমিন ভাইকে পুরস্কার তুলে দিচ্ছেন ABM Rashedul Kabir.
এ আসাদ ভাই, এ আসাদ ভাই, ছবি তুলিম না গিলা? ছবি তুলিম।
সবাই এটা করতালি দিবেন সবাই একসাথে। এই পর্যায়ে আমাদের
করছি না। হ্যাঁ ঠিক আছে, থাক।
মোকাদ্দেস আলী, আলহাজ মোকাদ্দেস আলী চাচা। এ পর্যায়ে আজকের খেলা মার্গ সভাপতি জনাব মোহাম্মদ মোকাদ্দেস আলী চাচা। আজকের করতালি সবাই একসাথে।
আর সম্মানিত পরিচালক আসাদ ভাই কর্মকাণ্ড চালিয়ে যেতেন। দুটি দলের খেলোয়াড়দেরকে একসঙ্গে দেন, একসঙ্গে দেন, দুটো ছবি একসাথে, হ্যাঁ একসাথে, দুটি ছবি একসাথে তুলেন সবাই, সবাই একসাথে, সবাই একসাথে। ধন্যবাদ সবাইকে। আজকের খেলার কার্যক্রম এখানে সমাপ্ত ঘোষণা করা হলো।